তো জয় জগন্নাথ মহাপ্রভুটি দু হাজার একুশ সালে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বাড়িতে পুজো করেছিলেন জগন্নাথজি সেই সময় আমরা এই মন্দিরটা নিয়েও দিয়েছি উনার পেন্না যখন মমতা ব্যানার্জি বাড়িতে যোগনাথ স্বামী পুজো হয়েছিল সেই সময় আমরা দেখে নিলাম দু হাজার যে আসুর শক্তি ছিল তাকে ধ্বংস করা দিলেন মমতা ব্যানার্জি সেই সময়ে নির্মাণ আমরা দিয়েছি আজকে সিক্সটি পারসেন্ট মন্দির তৈরি হয়ে গেছে ফোরটি পারসেন্ট বাকি আছে আজকে মন্দিরে চূড়াকরণ ছিল যে ভগবান জগন্নাথ মহাপ্রভুকে ভান্ডার বলে ওই রত্ন ভান্ডার শিখার উপরে দুমজের ভিতরে যে যে মানুষ সাধারণ মানুষ যে সামান দিবে কেউ। শিকা দিচ্ছে কেউ বাটি দিচ্ছে কই ভোট দিচ্ছে ধান দিচ্ছে নানা প্রকার যে সামান দিচ্ছে ওই উপরে শিখরের উপরে দেওয়া যাবে চারটার সময় মন্দিরে ওই শিখরটা বন্ধ হয়ে যাবে যতদিন মন্দির থাকবে যে মানুষ সাধারণ মানুষ সামান দিয়েছে ওর সামান ওর ভিতরে থাকবে মহাপ্রভু খাজানা ওর ভিতরে থাকবে এইটাই আজকে বিধি আছে আপনার যে মন্দির স্থাপন শুনুন বড় ব্যাপার আমি আগেও বলেছিলাম পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি জগন্নাথ প্রভুকে এনেছিলেন দীঘাতে আর দীঘা পর মহাপ্রভু আমাকে সুযোগ সুযোগ দিলেন এই ভাটপাড়া আনতে জন্যে সেটা আমি খুব খুশি আমি খুশি আমার সাথে এই আপনি যে জনসলাপ দেখছেন সাধারণ মানুষে নিজে আমাকে কাউকে বলতে হয় হচ্ছে না নিজে লোক আসছে মহাপ্রভু উপরে আস্থা আছে উনি এসে নিজে যা মহাপ্রভুকে দেওয়া আছে নিজে দিয়ে যাচ্ছেন সংকল্প করাচ্ছেন পুজো করছেন পুজো করছে হুমাত দিচ্ছেন সব কিছু ব্যবস্থা আছে তারপরে ভোগের ব্যবস্থা আছে মানুষ সব কিছু দিয়ে ভোগ গ্রহণ করে যাচ্ছেন সেটাই আমার খুশি মমতা ব্যানার্জি সেইটাই তো বলেছেন যে মানুষে কাছের দাঁড়ান মানুষে পাচে দাঁড়ান আমরাও মানুষের কাছে আছি মানুষের পাশে আছি তারপরে ভগবান জগন্নাথ আছে দীর্ঘদিন পর আবার দেখেন আমি তো আগেই বলেছি যে যখন আমার দলের নেত্রী মহাপ্রভুকে পশ্চিমবাংলা মধ্যে এনেছিলেন সেই দিনে অন্নপূর্ণা আমরা পেয়ে গেছিলাম কি ভাটপাড়াও আমাদের জগন্নাথ মহাপ্রভুকে আনবো আজকে মহাপ্রভু এখানে একটা দেখছেন যে সিক্সটি পার্সেন্ট মন্দিরটা তৈরি হয়ে গেছে আর কিছু বলা নেই জোন জায়গা দেখুন মহাপ্রভু পুজো যে আপনাকে আগু বলেছিলাম যে মহাপ্রভু পুজোতে নেত্রী মমতা ব্যানার্জি বাড়িতে হলেও পুরো পশ্চিমবাংলা আপনি দেখেছিলেন অসুর শক্তি ধ্বংস হয়ে গেছে তখনও ভাটপাড়া মধ্যে ভগবান জগন্নাথ পূজাকে পুজো হচ্ছে যখন মহাপ্রভু আসছেন এখানেও অসুর শক্তি ধ্বংস হবে